আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো বরাবরই হাজির হইলাম আপনাদের মাঝে লিবিয়া টু ইটালি বা লিবিয়া টু গ্রিস বা তিউনিসিয়া টু ইতালি গেম খবর নিয়ে, বা বর্তমান লিবিয়ার পরিস্থিতি কীরকম, আবহাওয়া কীরকম, এখন গেম দেওয়ার উপযুক্ত সময় নাকি, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক তথ্য জানতে পারবেন। তো লিবিয়া এখন বর্তমানে আগের তুলনায় একটু ধরাধরি কম বা স্থলভাগে গেম ঘর থেকে রেট দেওয়া কমে গেছে, তারপরে রাস্তাঘাট থেকেও লোক ধরাও কমে গেছে। হয়তো গেমের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হইতাছে, হয়তো গেম ধরাও খাইতেছে, চইলাও যাইতেছে, এরকমের মাধ্যমেই চলতেছে। ত্রিপুলি শহরে একটু বেশি, বেনগাজি শহর থেকে এরকম গেম ছাড়তেছেও না, তবরুকি থেকে ওইরকম গেম ছাড়তেছে না, আগের মতো গেম আর কি ছাড়তেছে না। ছাড়ে মাঝে মধ্যে দু একটা ছাড়ে। তো আগের তুলনায় অনেকটুকু কমে গেছে তবরুকের বা বেনগাজির গেমের সংখ্যা। তো ত্রিপুলি আবার গেম হইতাছে, ওই জায়গা থেকে গেম যাইতে পারতেছে, কিন্তু ওই জায়গা থেকে কন্ট্যাক্ট বেশি, রিস্ক বেশি, ধরা খাওয়ার রিস্ক বেশি এবং ধরা খাইলেও অনেক টাকা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও বেশি। তো বেনগাজি আবার এই তুলনায় একটু কম, কিন্তু জানের উপর রিস্ক বেশি। তো যাই হোক, কতগুলো বোট গেল বা কতগুলো বোট ধরা খেলো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করি। 19শে সেপ্টেম্বর 2025 লিবিয়া প্রান্ত থেকে একটি রাবার বোটে করে 37 জন অভিবাসী ইতালির উদ্দেশ্যে রওনা দিছিল। তো তারা যাত্রাপথে তাদের ইঞ্জিনটি নষ্ট হয়ে যায় এবং তারা অনেক ঢেউয়ের সম্মুখীন হয়, সামনের দিকে এগোইতে পারে না, পিছন দিকেও ব্যাগ আসতে পারে না। কিন্তু তারা ইন্টারন্যাশনাল সাগরে পৌঁছে গেছিল এবং প্রায় ইতালির সাগরে পৌঁছে গেছিল। সৌভাগ্যক্রমে তাদেরকে উদ্ধার করা হয়েছে। তারা অ্যালার্ম ফোনের মাধ্যমে উদ্ধার শিপের সাথে যোগাযোগ করে, তারপর তাদেরকে উদ্ধার করা হয়েছে। 37 জন রাবার বোট, ছোট ওই বোট ছিল। আলহামদুলিল্লাহ তারা এখন ভালো আছে, তাদের সবাইকে ল্যাম্পেদুসা নিয়ে যাওয়া হয়েছে। তো লিবিয়া বেনগাজি শহর তবরুক এলাকায় থেকে দুটি বোট নিখোঁজ হওয়া সত্ত্বে 110 জনের উপরে মানুষ মারা গিয়েছে এবং অনেক অভিবাসী নিখোঁজ হয়েছে। এটা তবরুক থেকে গ্রিসের উদ্দেশ্যে যাত্রা করেছিল দুটি বোট। এই ভোটে কোনো বাঙালি ছিল না, শুধু আফ্রিকার লোক আর সুদানের লোক সব থেকে বেশি ছিল। তো 110 জনের উপরে আর কি মারা গিয়েছে এবং অনেক লোক নিখোঁজ আছে। তো এটা খুবই দুঃখজনক ব্যাপার, কারণ সুদানি বা আফ্রিকার লোকগুলা হাওয়ার বোটে বেশি যায়, তাই তাদের দুর্ঘটনা বেশি ঘটে। তারা কাঠের বোটে যায় না বা তাদের দেয়ও না, কারণ তারা আর্থিকভাবে অনেক নিম্ন অবস্থায় আছে, তাই তাদের আর্থিক অবস্থা ভালো নাই, তাই তারা তাই তারা বড় ভোটে বা ভালো ভোটে উঠতে পারে না, ভালো কন্ট্যাক্ট করতে পারে না, অনেক টাকা দিয়ে যাইতে পারে না। বাঙালিদের বা অন্য দেশের লোক তাও অনেক টাকা কন্ট্যাক্ট করে বিদায় তাদেরকে ভালো ভোটে ভালো গেমে উঠিয়ে দেওয়া হয়। তারপরেও ভাগ্য, অনেকে ভালো ভোটেও দুর্ঘটনার কবলে পড়তেছে, অনেকে নিম্ন ভোট নিয়েও চলে যাইতেছে। এটা ভাগ্যের রাস্তা। তো 110 জন আর কি মারা গিয়েছে। তো কিছুদিন আগে তিউনিসিয়া থেকে ইসফ্যাক শহর থেকে একটি বোট ছাড়া হয়েছিল, লোহার বোট। সেই বোটটি যাত্রা শুরু করছিল ইতালির উদ্দেশ্য। তো পরবর্তীতে লোহার বোটটির মধ্যে যাত্রী ছিল 39 জন। সেই বোটটি ডুবে গিয়েছে এবং 39 জনই প্রাণ হারিয়েছে। খুবই দুঃখজনক ব্যাপার। সেই বোটটি ঢেউয়ের সম্মুখীন হয়েছিল এবং ঝড়ের কবলে পড়ে বোটটি ডুবে গিয়েছে, তারা সবাই মারা গিয়েছে। এটা 39 জনের ভোট ছিল। তো কিছুদিন আগেও আরেকটি দুর্ঘটনার কবলে পড়ে আফ্রিকা সুদানের লোক 50 জনের বেশি লোক মারা গিয়েছিল এবং বাকি 24 জন 25 জন লোক উদ্ধার করা হয়েছিল। এটা মনে করেন যে সাগরে প্রচণ্ড ঢেউ থাকে, বাতাস থাকে, সেই ক্ষেত্রে নৌকা উল্টে যায় বা ডুবে যায় বা বিধ্বস্ত হয়। এর কারণে লোক সংখ্যা মারা যায়। যারা সাঁতার জানে না, টিকে থাকতে পারে না, তারাও মারা যায়। তো যারাই যাবেন ভালো আবহাওয়ার সময় দেখে যাবেন। তো লিবিয়া বেনগাজি শহর তবরুক এলাকায় থেকে আরও দুইটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যারা ভূমধ্যসাগরে থেকে ভেসে এসেছে পারে। সবাই ধারণা করতেছে এটা সেই আগের নৌকাডুবির ঘটনাই হয়তো প্রাণ হারিয়েছে, সেই মানুষগুলাই আর কি ভেসে আসতেছে। তো ওই জায়গায় অনেক লাশই ভেসে আসছে। তো সবাই তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। 19শে সেপ্টেম্বর 2025 লিবিয়া জাওয়াইয়া এলাকা থেকে 59 জনের একটি বোট ছাড়া হয়। সেই বোটের মধ্যে নাইজেরিয়া, সুদানি, গাম্বিয়া, মোজাম্বিক, ইথিওপিয়া, বাঙালি, মিশরি সব দেশের লোক ছিল। সব মিলিয়া 59 জন লোক ছিল। সেই বোটটি আলহামদুলিল্লাহ চলে গেছে, তারা পৌঁছে গেছে। এটা জাওয়াইয়া এলাকা থেকে ছাড়া হয়েছিল ল্যাম্পেদুসার উদ্দেশ্য। তাদের সবাইকে রিসিভ করে ল্যাম্পেদুসা নিয়ে যাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ তারা সবাই ভালো আছে। এটা 19শে সেপ্টেম্বর 2025। তো এ সপ্তাহে তেমন ভোট যায় নাই, কারণ আবহাওয়া তেমন ভালো না, আবহাওয়া খারাপ, ঝড় হইতাছে, বাতাস আর শীতের আভাস চলে এসেছে। এর জন্য আর কি ভোট যাইতে পারতেছে না। আর যখনই গরমকাল থেকে শীতকাল পড়ে তখন একটু বাতাস থাকে, তখনই শীত পড়ে যায়। আবার যখন শীতকাল থেকে গরমকাল আসে তখনও বাতাস থাকে। তো এখন একটু বাতাস, সাগরের ঢেউ এবং ধুলাবালির ঝড় হইতাছে লিবিয়াতে। এর বিদায় তেমন ভোট ছাড়তেছে না যারা গেমার আছে তারা।
যে বোট দুর্ঘটনা ঘটবে। তার মধ্যে অনেকগুলো বোট দুর্ঘটনা ঘটেছে। তো এখন আবহাওয়া মানে ওইরকম ভালো নেই, কিন্তু দেখা যাইতেছে যে ত্রিপলি থেকে সময় লাগে কম, সর্বোচ্চ গেলে 12 ঘন্টা 15 ঘন্টা সময় লাগে যদি ইঞ্জিন কম থাকে। তো সেক্ষেত্রে 8 ঘন্টা 6 ঘন্টায় মানুষ পৌঁছিয়ে যায়। তো একদিন দুই দিন যদি আবহাওয়া ভালো থাকে তখন বোট ছেড়ে দেয়। তো এখন মোটামুটি আবহাওয়া খারাপ দেখে বোট ছাড়তেছে না। আর বিশেষ করে বেঙ্গাজি থেকে বোট ছাড়তে গেলে নিম্নপক্ষে 7 দিন আবহাওয়া ভালো থাকতে হবে, তারপরে বোট ছাড়ার পরিকল্পনা করতে হবে। কারণ বেনগাজি থেকে 4-5 দিন নিম্নপক্ষে সময় লাগে। তো এই জন্য আর কি বোট ছাড়ে নাই, আবহাওয়া ভালো না। হয়তো সামনে শীতকাল আসতেছে, একটু বাতাস ঝড় এরকম পরিস্থিতি তৈরি হয়েছে সাগরেও এবং স্থলভাগেও, তাই আর কি বোটগুলা ছাড়তেছে না। ইনশাল্লাহ আবার বোট ছাড়বে, হয়তো আর এক মাস হয়তো এর ভিতরে টুকটাক বোট ছাড়বে, তারপরে হয়তো বোট বন্ধ করে দিবে, তেমন ছাড়বে না। তো যারাই আছেন বা যারাই যাবেন তারা ভালো সময় দেখে যাবেন, ভালো মাধ্যম ধরে যাবেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।